শাকেরের জগৎ ছিল একটি ভাঙা কুঁড়ে ঘর, যার চালার ফুটো দিয়ে রাতের তারা দেখা যেত। তার বয়স 25, কিন্তু দারিদ্র্যের ভারে তার কাঁধ যেন আরও কুঁকড়ে গিয়েছিল। তার পেশা ছিল দিন মজুরি, কখনো ইট টানা, কখনো অন্যের জমিতে কাজ করা। কাজ পেলে সেদিন চুলায় আগুন জ্বলে, না পেলে উপোস। এই ছিল তার জীবনের সহজ সমীকরণ। কিন্তু শাকেরের সবচেয়ে বড় সম্পদ ছিল তার ঈমান। তার কাছে দারিদ্র্য ছিল আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা, আর এই পরীক্ষায় ধৈর্যশীল থাকাই ছিল তার ইবাদত। যখন পেটে ক্ষুধা, তখন সে আকাশের দিকে তাকিয়ে বলতো, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তুমিই তো রিজিক দাতা, তুমি যা দাও তাতেই আমি সন্তুষ্ট। গ্রামের লোকেরা তাকে দেখে হাসত, বলতো, এত ঈমান দিয়ে কি হবে যদি দুবেলা পেট ভরে খেতে না পারিস? শাকের মুচকি হেসে জবাব দিত, পেটের ক্ষুধা একদিন মিটে যাবে, কিন্তু ঈমানের অভাব হলে আখেরাতে চিরদিনের জন্য অভুক্ত থাকতে হবে। একবার টানা 3 দিন কোনো কাজ জুটল না, ঘরে এক মুঠো চালও নেই। শাকেরের ছোট বোন ফাতেমা জ্বরে কাতরাচ্ছে। বোনের জন্য সামান্য পথ্য কেনার সামর্থ্যও তার নেই। এই চরম মুহূর্তে শয়তান তার মনে কুমন্ত্রণা দিতে শুরু করল। কেন তুমি এত কষ্ট করবে? কেন তুমি আল্লাহর কাছে চাইবে না যে তিনি তোমাকে ধনী করে দিন? তোমার এই ইবাদত কি বৃথা নয়? শাকের দ্রুত উঠে অজু করল। তার মনে পড়ল, আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর নিশ্চয়ই তা বিনয়ী ছাড়া অন্যদের জন্য কঠিন। সূরা বাকারা 2-এর 45।
সে জায়নামাজে দাঁড়িয়ে গেল।
সালাতে এসে আল্লাহর কাছে কোনো ধন সম্পদ চাইল না, চাইল শুধু সাবর বা ধৈর্য এবং তার বোনের সুস্থতা। সালাত শেষে তার মন এক অদ্ভুত শান্তিতে ভরে গেল। সে বিশ্বাস করল আল্লাহ তাকে দেখছেন এবং এই পরীক্ষার একটি উত্তম প্রতিদান অবশ্যই দেবেন। এই বিশ্বাসই ছিল তার ঈমানের আলো। পরের দিন সকালে শাকের একটি নির্মাণস্থলে কাজ পেল। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর সে তার মজুরি পেল 50 টাকা। এই টাকা দিয়ে সে বোনের জন্য ওষুধ ও সামান্য খাবার কিনতে পারত। কিন্তু বাড়ি ফেরার পথে সে দেখল এক বৃদ্ধা মহিলা রাস্তার পাশে বসে কাঁদছেন। তার ঝুড়ি থেকে সবজি পড়ে গেছে এবং তিনি তা কুড়িয়ে নিতে পারছেন না। শাকের এক মুহূর্তও দেরি না করে বৃদ্ধার সবজি কুড়িয়ে দিল। বৃদ্ধা তাকে ধন্যবাদ জানিয়ে চলে গেলেন। বৃদ্ধা যখন হাঁটতে শুরু করল, তখন সে দেখল বৃদ্ধার সবজির ঝুড়ির নিচে একটি ছোট কাপড়ের পুটলি পড়ে আছে। পুটলিটা খুলতেই সে দেখল তার ভেতরে বেশ কিছু টাকা, তার আজকের মজুরির চেয়েও অনেক বেশি। তার মনে আবারও প্রলোভন এলো, কেউ দেখেনি, এই টাকা দিয়ে তুমি তোমার বোনের চিকিৎসা করাতে পারবে। কিন্তু তার তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি তাকে থামিয়ে দিল। সে ভাবল, আল্লাহ আমাকে দেখছেন, এই টাকা আমার নয়। হারাম উপার্জনে বোনের চিকিৎসা করালে আল্লাহ খুশি হবেন না। সে দ্রুত বৃদ্ধাকে খুঁজতে শুরু করল। অনেক খোঁজাখুঁজির পর সে বৃদ্ধাকে খুঁজে পেল এবং পুটলিটি তার হাতে তুলে দিল। বৃদ্ধা অবাক হয়ে বললেন, তুমি এত দরিদ্র হয়েও এই টাকা ফিরিয়ে দিলে? শাকের বলল, আমি দরিদ্র হতে পারি, কিন্তু আমার ঈমান আল্লাহর কাছে বিক্রি করিনি।
বৃদ্ধা খুশি হয়ে তাকে 10 টাকা বকশিস দিতে চাইলেন, কিন্তু শাকের বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করল। তার কাছে আল্লাহর সন্তুষ্টিই ছিল সবচেয়ে বড় বকশিস। শাকের যখন বৃদ্ধাকে টাকা ফিরিয়ে দিয়ে খালি হাতে বাড়ি ফিরছিল, তখন তার মনে পড়ল ইসলামের ইতিহাসের এক মহান ব্যক্তিত্বের কথা, হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু যখন রাতের অন্ধকারে ছদ্মবেশে মদিনার অলিগলিতে ঘুরে বেড়াতেন, তখন তিনি এক দরিদ্র পরিবারের কাছে এসে দেখেন মা তার সন্তানদের সান্ত্বনা দিচ্ছেন। চুলায় হাঁড়ি চড়ানো, কিন্তু তাতে শুধু পানি আর পাথর। মা সন্তানদের বলছেন, তোমরা ধৈর্য ধরো, খাবার তৈরি হচ্ছে। আসলে মা জানতেন খাবার তৈরি হচ্ছে না, কিন্তু বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য তিনি এই কৌশল অবলম্বন করেছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু যখন আসল ঘটনা জানতে পারলেন, তখন তিনি দ্রুত বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার থেকে নিজের কাঁধে আটার বস্তা ও ঘি নিয়ে এসে সেই পরিবারের জন্য রান্না করে দিলেন। শাকের ভাবল, খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন পৃথিবীর এক বিশাল অংশের শাসক, তিনিও একজন দরিদ্রের কষ্ট লাঘবে এত বিনয়ী হতে পারেন। আর আমি তো সামান্য এক মজুর। আমার দারিদ্র্য আমাকে অসৎ হতে শেখাতে পারে না, বরং আমার উচিত ধৈর্য ধরে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, যেমনটি উমর রাদিয়াল্লাহু আনহুর মতো মহান ব্যক্তিরা করতেন। এই চিন্তা তার মনে এক নতুন শক্তি যোগাল। সে বুঝতে পারল, দারিদ্র্য কোনো লজ্জা নয়, বরং তা ধৈর্য ও কৃতজ্ঞতার এক বিশাল ক্ষেত্র।
পরের দিন সকালে পূর্ব দিগন্তে সূর্য তখনও তার তেজ ছড়ায়নি, কিন্তু শাকেরের মনে এক গভীর উদ্বেগের ছায়া। গতরাতের জ্বর ফাতেমাকে আরও দুর্বল করে দিয়েছে। তার কপালে হাত রাখতেই শাকের অনুভব করল সেই অসহনীয় উত্তাপ। দ্রুত কিছু একটা করা দরকার। তার পকেটে হাত গেল, যেখানে ছিল তার সমস্ত সঞ্চয়, মাত্র 10টি জীর্ণ নোট। এই 10 টাকা তার গতকালের কঠোর পরিশ্রমের মজুরি থেকে বাঁচানো, যা দিয়ে সে বোনের জন্য সামান্য পথ্য আর জ্বর কমানোর ওষুধ কিনবে বলে ঠিক করেছিল। শাকের বাজারের দিকে পা বাড়ালো। পথ চলতে চলতে তার মনে হাজারো চিন্তা। ওষুধ কি কাজ করবে? যদি না করে? আল্লাহ, তুমিই ভরসা। তার এই চিন্তাগুলো ছিল তার তাকওয়া, অর্থাৎ আল্লাহর ভীতি, এবং তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর ওপর নির্ভরতার বহিঃপ্রকাশ। সে বিশ্বাস করত, উপায় উপকরণ কেবল মাধ্যম, আরোগ্যের মালিক একমাত্র আল্লাহ। বাজারের কোলাহল, সস্তা পণ্যের হাঁক ডাক আর মানুষের ভিড়ের মধ্যে দিয়ে হাঁটছিল শাকের। হঠাৎ তার চোখ আটকে গেল এক বৃদ্ধের দিকে, যিনি রাস্তার এক কোণে বসে আছেন। বৃদ্ধের সামনে কয়েকটি পুরনো জিনিস, তার মধ্যে একটি ছিল একটি কোরআন শরীফ। কোরআন শরীফটির অবস্থা অত্যন্ত করুণ। মলাটটি প্রায় সম্পূর্ণ ছেঁড়া, ভেতরের পাতাগুলো বহু ব্যবহারের ফলে হলুদ ও ভঙ্গুর হয়ে গেছে। মনে হচ্ছিল এটি যেন কালের সাক্ষী হয়ে পড়ে আছে। শাকেলের হৃদয়ে এক তীব্র টান অনুভব হল। তার মনে হল, এই পবিত্র কিতাবটি এভাবে পড়ে থাকা উচিত নয়। এটি আল্লাহর কালাম, যা প্রতিটি মুমিনের হৃদয়ের আলো।
এক মুহূর্তের জন্য তার মনে দ্বন্দ্ব শুরু হলো। একদিকে বোনের জন্য জীবনদায়ী ওষুধ, অন্যদিকে আল্লাহর কালামের প্রতি সম্মান। যদিও বোনের জন্য ওষুধের ব্যবস্থা করা এটা একটা সুন্নাহ। এদিকে শয়তান ফিসফিস করে বলল, শাকের, তুমি কি করছো? তোমার বোন অসুস্থ, আগে তার জীবন বাঁচাও, কোরআন তো পরেও কেনা যাবে। কিন্তু তার ইখলাস অর্থাৎ নিয়তের বিশুদ্ধতা তাকে অন্য পথে চালিত করল। সে ভাবল, আমার বোনকে সুস্থ করার মালিক তো আমি নই, আল্লাহ। আমি যদি আমার সামান্য সামর্থ্য দিয়ে আল্লাহর কালামের প্রতি সম্মান দেখাতে পারি, তবে কি আল্লাহ আমার বোনের প্রতি দয়া করবেন না? পার্থিব ওষুধ হয়তো সাময়িক নিরাময় দেবে, কিন্তু আল্লাহর সন্তুষ্টিই হল চিরস্থায়ী বরকত। এই চিন্তাটি ছিল তার নিয়তের চূড়ান্ত বিশুদ্ধতা। সে মানুষের প্রশংসা বা বাহবা পাওয়ার জন্য নয়, বরং একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এই ত্যাগ স্বীকার করতে প্রস্তুত হল। সে বৃদ্ধের কাছে গিয়ে কম্পিত হাতে 10 টাকা দিয়ে কোরআন শরীফটি কিনে নিল। তার পকেট এখন শূন্য, কিন্তু তার হৃদয় এক অনির্বচনীয় প্রশান্তিতে পূর্ণ। বাড়ি ফিরে ফাতেমা, যার চোখ জ্বরের তাপে লাল হয়ে আছে, ক্ষীণ কণ্ঠে জিজ্ঞেস করল, ভাইয়া, ওষুধ আনোনি? আমার খুব কষ্ট হচ্ছে। শাকের তার বোনের পাশে বসল। তার চোখে জল, কিন্তু মুখে এক দৃঢ় হাসি। সে ছেঁড়া মলাটের সেই পবিত্র কোরআন শরীফটি ফাতেমার হাতে তুলে দিয়ে বলল, ফাতেমা, আমি তোমার জন্য এমন এক শিফা এনেছি যা পৃথিবীর কোনো ওষুধের দোকানে পাওয়া যায় না। এই হলো আমাদের সবচেয়ে বড় ওষুধ, আল্লাহর কালাম। আল্লাহর কালামের চেয়ে বড় আর কোনো নিরাময় নেই, কোনো বরকত নেই। ফাতেমা যদিও জ্বরে দুর্বল ও ক্লান্ত, তবুও পবিত্র কোরআন শরীফটির স্পর্শে এক অলৌকিক শান্তি অনুভব করল। সে দুর্বল হাতে কোরআন শরীফটি বুকে জড়িয়ে ধরল। তার মনে হল যেন তার ভাই শুধু একটি বই আনেনি, বরং আল্লাহর রহমতকেই ঘরে নিয়ে এসেছে। শাকেরের এই কাজটি ছিল ইখলাস ও নিয়তের বিশুদ্ধতার এক উজ্জ্বলতম দৃষ্টান্ত। সে তার সবচেয়ে মূল্যবান সম্পদ, অর্থাৎ তার বোনের আরোগ্যের একমাত্র ভরসা, ত্যাগ করেছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। এই ত্যাগ ছিল নিঃস্বার্থ, লোকচক্ষুর আড়ালে। সে বিশ্বাস করত, আল্লাহ কোরআনে বলেছেন, আর আমি কোরআনে এমন কিছু নাজিল করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত। সূরা ইসরা আয়াত 82। তার এই তাকওয়া এবং ইখলাসই ছিল তার দারিদ্র্যের সবচেয়ে বড় ঢাল, যা তাকে পার্থিব অভাবের ঊর্ধ্বে এক আধ্যাত্মিক ঐশ্বর্য দান করেছিল। তার নিয়তের এই বিশুদ্ধতা প্রমাণ করে যে আল্লাহর কাছে কর্মের পরিমাণ নয়, বরং নিয়তের গভীরতাই সবচেয়ে বেশি মূল্যবান। শাকেরের এই নিঃস্বার্থ প্রেম আর বিশ্বাসই ছিল তার জীবনের সবচেয়ে বড় পুঁজি।
ফাতেমা দুর্বল হাতে কোরআনটি বুকে চেপে ধরল। শাকের হাঁটু গেড়ে জায়নামাজের দিকে মুখ করে আল্লাহর কাছে দুহাত তুলল। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু সেই অশ্রুতে ছিল না কোনো অভিযোগ, ছিল শুধু গভীর বিশ্বাস। সে ফিসফিস করে বলছিল, হে আল্লাহ, তুমিই তো সবকিছুর মালিক, আমার বোনকে সুস্থ করে দাও। আর যদি এই দারিদ্র্য তোমার পক্ষ থেকে পরীক্ষা হয়, তবে আমাকে ধৈর্য দাও, যেন আমি শেষ মুহূর্ত পর্যন্ত তোমার পথে অবিচল থাকতে পারি।
ঠিক সেই মুহূর্তেই, যখন শাকেরের হৃদয় তার রবের কাছে আত্মসমর্পণে মগ্ন, দরজায় এক মৃদু অথচ দৃঢ় কড়া নাড়ার শব্দ হল। শব্দটি যেন তার প্রার্থনার মাঝখানে এক অপ্রত্যাশিত ছেদ। শাকেরের মনে হল, এই শব্দ যেন কোনো সাধারণ আগমনী নয়, বরং তার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। সে উঠে গিয়ে দরজা খুলল। বাইরে দাঁড়িয়ে সেই বৃদ্ধা মহিলাটি, যাকে সে গতকাল তার ভুলে যাওয়া টাকার ব্যাগটি ফিরিয়ে দিয়েছিল। আজকের বৃদ্ধা যেন গতকালের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। তার চোখে ছিল না কোনো অসহায়ত্বের ছাপ, বরং এক শান্ত, গভীর আত্মবিশ্বাস। তার পরনে ছিল পরিষ্কার দামি পোশাক, যা তার আভিজাত্যের পরিচয় দিচ্ছিল। বৃদ্ধা এক মুহূর্ত শাকেরের দিকে তাকিয়ে রইলেন। তার চোখে ছিল গভীর শ্রদ্ধা। তারপর এক স্নিগ্ধ হাসি হেসে বললেন, "বাবা শাকের, আমি তোমার কাছে কৃতজ্ঞ। তুমি হয়তো জানো না, তুমি আমার শুধু টাকাই ফেরাওনি, তুমি আমার বিশ্বাসকেও ফিরিয়ে দিয়েছ। আমি আসলে এই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি ইসমাইল সাহিবের মা।" শাকেরের মুখ বিস্ময়ে হাঁ হয়ে গেল। সে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। বৃদ্ধা আরও বললেন, "আমার ছেলে আমাকে এই অভিনয় করতে বলেছিল। সে দেখতে চেয়েছিল এই গ্রামে এখনও কোনো সৎ মানুষ আছে কিনা। তার ব্যবসা অনেক বড়, কিন্তু সে একজন বিশ্বস্ত লোক খুঁজে পাচ্ছিল না যে তার অনুপস্থিতিতে সব দেখাশোনা করতে পারে। সে বলতো, মা, যে ব্যক্তি দারিদ্র্যের চাপে পড়েও অসৎ হয় না, সেই কেবল বিশ্বস্ত হতে পারে।" শাকেরের চোখ তখনও বিস্ময়ে বিস্ফারিত। তার মনে পড়ল, গতকাল যখন সে টাকা ফিরিয়ে দিয়েছিল, তখন তার পেটে ছিল তীব্র ক্ষুধা, আর ফাতেমার জন্য ছিল ওষুধের প্রয়োজন। সেই চরম পরীক্ষার মুহূর্তেই সে তার ঈমানকে জয়ী করেছিল। বৃদ্ধা তার হাত ধরে বললেন, "আমার ছেলে বিশ্বাস করে, যে ব্যক্তি দারিদ্র্যের মধ্যেও এত সৎ থাকতে পারে, সে কখনো বিশ্বাসঘাতকতা করবে না। তোমার বোনকে নিয়ে তুমি আজই আমাদের বাড়িতে চলো। তার চিকিৎসার ভার আমার ছেলে নেবে। সে তোমার জন্য একটি নতুন জীবনের ব্যবস্থা করেছে।" শাকেরের চোখ দিয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়ল। এই অশ্রু ধনী হওয়ার সুযোগ পাওয়ার জন্য ছিল না। এই অশ্রু ছিল তার রবের প্রতি কৃতজ্ঞতার, যিনি তার ধৈর্য ও তাকওয়ার প্রতিদান দিয়েছেন। সে মুহূর্তেই ঘরের এক কোণে সিজদায় লুটিয়ে পড়ল। তার কপাল ঠেকল শীতল মাটির উপর। সে তার রবের কাছে শুকরিয়া আদায় করল। তার মনে পড়ল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তাকে পরীক্ষা করেন। তিরমিজি। শাকেরের কাছে এই দীর্ঘদিনের দারিদ্র্য, এই তীব্র কষ্ট, এই চরম পরীক্ষা সবই ছিল আল্লাহর ভালোবাসারই এক নিদর্শন। সে বুঝতে পারল, আল্লাহ তাকে শুধু দুনিয়ার সম্পদই দেননি, তার ঈমানকে মজবুত করে তাকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করেছেন। তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি ছিল এই বিশ্বাস, এই তাকওয়া, যা তাকে সব পরীক্ষার ঊর্ধ্বে স্থান দিয়েছে।
শাকেরের জীবন বদলে গেল, কিন্তু তার হৃদয় রয়ে গেল সেই মাটির ঘরের মতোই বিনয়ী ও আল্লাহর প্রতি কৃতজ্ঞ। সে তার নতুন দায়িত্ব নিল, ফাতেমার চিকিৎসা হল, কিন্তু তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার সততা, যা তাকে দুনিয়া ও আখেরাতের সফলতা এনে দিল।